নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. রাজনীতিতে মানে বঙ্গ রাজনীতিতে আজ এই দলে কাল ওই দলে, এই ব্যাপারটা জলবৎ তরলম, অর্থাৎ জলের মতো হয়ে গেছে। গিরগিটি এই রাজ্যের নেতা নেত্রীদের দেখলে মাঝে মাঝে চমকে যায়, ভাবে আরে লোকে আমাকে বলে রং বদলাই, এইসব রাজনীতির নেতারা তো তাড়াতাড়ি রং বদলায়। তো এরকম রং বদলানো গিরগিটি হওয়া টাইপের যে রাজনীতি, সেই রাজনীতিতে জন বার্লার নাম কিন্তু খুব উল্লেখযোগ্য হয়ে গেছে। কারণ হঠাৎ করে তৃণমূল কংগ্রেস লাফিয়ে পড়েছে যে bjp র একজন প্রাক্তন এমপিকে আমি ছিনিয়ে নিলাম, যিনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও ছিলেন। এবং সঙ্গে সঙ্গে আমরা দেখলাম একটা অদ্ভুত জিনিস, সেটা হচ্ছে John Barla চলে গেছে, তার পেছনে কারণ কিন্তু অনেকগুলো। যে অভিযোগগুলো উঠছে সেই অভিযোগ অনুযায়ী যদি সবটা তলিয়ে দেখেন তাহলে বুঝবেন যে জন বার্লার অনুগামী যারা জন বার্লাকে নিজের ভাবেন তারা সবাই একটু চমকে যাবেন, কারণ ভয়ঙ্কর আর মারাত্মক অভিযোগ করেছেন দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার কেন্দ্রের bjp র প্রার্থী হয়ে দাঁড়ানো একদা সংগঠক জেলা সভাপতি থাকা Abhijit Das Bobby. তিনি অভিযোগ করেছেন, তিনি কিন্তু মারাত্মক মারাত্মক অভিযোগ করেছেন, যে অভিযোগের পরে এই রাজ্যে John Barla সম্বন্ধে কিন্তু অনেক কিছু আমাদের মাথার মধ্যে ঢুকে যাবে এবং তার অনুগামীরাও অনেকটাই ব্যথিত হবেন। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে পালা বদল মানে রাজনৈতিক পালা বদল হওয়ার জায়গায় যদি থাকে তাহলে একের পর এক লোক এক দল থেকে আরেক দলে চলে আসে। তাদের মধ্যে যারা থেকে যান হেরে যাওয়ার পরেও, মানে দল ক্ষমতায় এলো না, হেরে গেল, তবুও তারা রয়ে গেল, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা যেই মুহূর্তে দল জিততে পারলো না, ক্ষমতায় এলো না, তখন যারা পাল্টালো বা দল পাল্টালো তারা কিন্তু গিরগিটি ভাবে চিহ্নিত হয়ে গেল। তো এরকম গিরগিটি আমরা অনেক দেখি এদিক ওদিক রং বদল করা। তার মধ্যে অন্যতম লাস্ট দিকে যেটা দেখছি সেটা হচ্ছে John Barla রং বদল করলেন। তার বিস্তর অভিযোগ, তার মানে ব্যাপক অভিযোগ এখন শুভেন্দু অধিকারী নাকি তাকে এই করতে দেয়নি, শুভেন্দু অধিকারী নাকি তাকে ওই করতে দেয়নি, এরকম অভিযোগ তার করছেন যে মানুষের উন্নতি করতে দেয়নি। আচ্ছা সত্যি কি তাই? শুভেন্দু অধিকারী উন্নতি করতে দেয়নি নাকি কেন্দ্র সরকার বুঝে গেছিল, কেন্দ্রীয় bjp টিম বুঝে গেছিল যে John Barla নিজের উন্নতি বেশি করে ফেলেছে? আসলে এই কথা কেন আসছে জানেন? কারণ অভিজিৎ দাস ওরফে ববি, Abhijit Das Bobby, ডায়মন্ড হারবার কেন্দ্রে যিনি অভিষেক ব্যানার্জিকে বারংবার নাস্তানাবুদ করে চলেছেন, মানে এখনো পর্যন্ত ভোট মিটে গেছে 2024, আজকে 2025, কিন্তু আদালতের মধ্যে এখনো অভিষেক ব্যানার্জির ভাগ্য ঝুলে আছে যে সেটা আদৌ জিত ডিক্লেয়ার হবে নাকি কি হবে। কারণ এই নিয়ে অভিযোগ করা আছে এবং অভিযোগের আপনারা জানেন সেই মামলার আমি বিস্তারিত তুলে দিয়েছিলাম।
তো সেই Abhijit Das Bobby একটা মারাত্মক অভিযোগ করেছেন, এবং অভিযোগ শুধু নয়, তিনি তার সঙ্গে সাপেক্ষে তার অনেকগুলো এভিডেন্সও দিয়েছেন। যাই হোক, আগে শুনে নিন Abhijit Das Bobby এই John Barla সম্বন্ধে কি বলছেন, তারপর আমি যে কথাগুলো বলবো খুব ঠান্ডা মাথায় শুনবেন, কারণ আপনাকে ভাবতে বাধ্য করবে। মানে আপনি যদি জন বার্লার অনুগামী হন বা আপনি যদি ভেবে থাকেন যে এই লোকটি ঠিক কাজ করেছে, তাহলে আপনি ভাববেন। চলুন শুনুন আগে Abhijit Das Bobby কি বলছেন।
দেখুন, অ্যাকচুয়ালি John Barla উনি তৃণমূলে চলে গেছেন এবং আপনি বলতেই পারেন যে bjp তে থাকাকালীন আপনি অভিযোগ কেন করেননি। বিষয়টা হচ্ছে যে যারা দুর্নীতিগ্রস্ত লোক তারা যে দলেই থাকুক তারা সেখানে করবেই, এবং সেইটাকে সাপ্রেস না করে সেটাকে সমাজে তুলে ধরা উচিত, যাতে মানুষ অন্তত সচেতন হয়, দলগুলো সচেতন হয়। এবং এই যে একটা বিচ্ছিরি প্রবণতা দেখা দিচ্ছে না যে দল ত্যাগ করে অন্য দলে যাওয়া, এই প্রবণতাটা বন্ধ করা উচিত। কারণ এক দলে থেকে আমি সেখানে বসে করাপশন করব এবং আবার গিয়ে অন্য দলে গিয়ে যাব, গিয়ে সেখানেও করাপশন করব, তো এটা যদি আমরা বন্ধ না করতে পারি, একটা অসুস্থ রাজনীতি পরিবেশ তৈরি হবে, যেটা পরবর্তী প্রজন্মের পক্ষে মানে ঠিক নয়। তা আমার জাস্ট জন বার্লার সম্পর্কে আমি অভিযোগ করেছি, আমি সেটা হচ্ছে সিবিআই করেছি, ইডিতে করেছি, যেহেতু উনি এক্স মানে মিনিস্টার, এক্স মিনিস্টার ছিলেন, এবং ইডিতে করেছি এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে করেছি। আমার মূল কথা ছিল কতগুলো, দেখুন কেউ কারোর নামে কমপ্লেন করতেই পারে, অভিযোগকারী মানে তদন্তকারী সংস্থাগুলো সেটাকে তদন্ত ইনভেস্টিগেশন করবে এবং তারপরে প্রমাণ হবে সে করাপ্টেড কি করাপ্টেড নয়। কেউ কাউকে করাপ্টেড বললেই তো হবে না, কিন্তু আমার মনে যে কোশ্চেনগুলো রেজ করেছিল সেটা হচ্ছে যে যে লোকটি তার অ্যাসেট ডিক্লেয়ার করেছিল 2019-এ লোকসভাতে যে 14,18,730 টাকা এবং যার বাৎসরিক ইনকাম দেখিয়েছিল মাত্র 3,26,000 টাকা, তাহলে সেই লোকটি, সেই ভদ্রলোক মন্ত্রী হলো 2021-এর জুন মাসে এবং 2022-এর জুন, মানে ঠিক এক বছর পর থেকে 2022-এর জুন মাস থেকে নভেম্বর মাসের অবধি সে প্রায় 60-70 কোটি টাকার জমি কিনলো কিভাবে? আপনি বলবেন যে জমি কেনার প্রমাণটা কি? প্রমাণ ছাড়া তো আমি কথা বলি না, আমি নিজে সায়েন্সের ছেলে, আমি প্রুফ ছাড়া আমি কোনো কিছুই কথা বলি না। এই হচ্ছে John Barla, যার আপনার বাবা হচ্ছেন মৃত টমাস বার্লা। তাই জন বার্লার আপনার এই 14ই নভেম্বর 2022-এ মানে উনি জমি কিনেছেন 239 ডেসিমেল।
তা আপনি যদি একটা এক ডেসিমেল মানে 1 শতক জমির দাম যদি 5 লক্ষ টাকা খুব কম করে আমি ধরছি, যদি ধরেন তাহলে এখানে প্রায় 12 কোটি টাকার জমি উনি কিনেছেন। আচ্ছা, ওনার ছেলের নাম হচ্ছে জর্ডান বার্লা। আজকে এখন জর্ডান বার্লার বয়স হচ্ছে ধরুন 22 বছর। তা 2022-এ জর্ডান বার্লার বয়স কত হবে? 18-19 বছর। তাহলে 18-19 বছরের একটি ছেলে, সে আপনার পরপর জমিগুলো কিনছে কত? এই যে জর্ডান বার্লা, তার বাবার নাম হচ্ছে John Barla, সে 2022 সালে সে জমি কিনছে কি জুন মাসে, মানে মন্ত্রী হওয়ার ঠিক এক বছর পরে উনি জমি কিনছে তার ছেলে, একটা 18-19 বছর ছেলে যে আর প্রফেশনের মধ্যে কিছুই নেই, সে জমি কিনছে প্রায় 700 শতক, 700 ডেসিমেল নিয়ার অ্যাবাউট, মানে 700 ডেসিমেল মানে আপনি প্রায় 30 কোটি টাকার সম্পত্তি। সে কোত্থেকে পেল তারা এত পয়সা? এবং ওনার যে দু ভাই, সেই দু ভাইও প্রায়, তার এক ভাইয়ের নাম হচ্ছে ভিক্টর, একই বাড়িতে ওনারা রয়ে থাকেন, সে ভিক্টর বার্লা, সেও প্রায় কিনছে প্রায় আপনার এক জায়গায় কিনছে 140 শতক, আর এক জায়গায় 26, মানে 166 শতক, এবং আর এক ভাই 166 শতক জমি কিনে প্রায় মানে প্রায় 7 কোটি 8 কোটি টাকা করে একজন ভাই কিনেছে। তাই ওভারঅল প্রায় 60-70 কোটি টাকা দিয়ে এরা যে জমি কিনলো, আরো কত আছে তার নেই ঠিক, বোন আছেন, আরো অনেকে আছেন, আমি জাস্ট আপনাদের সামান্য ইয়ে দেখলাম, মানে উদাহরণ দেখালাম। এছাড়া ওনার মানে বিশাল বড় বাড়ি, সেগুলোতে ডেকোরেশন করা, আর এইসব কোটি কোটি টাকা এগুলো বাদিয়ে দিলাম। তা একটা লোকের তো সোর্স অফ ইনকাম দেখাতে হবে। আজকে আমি Abhijit Das Bobby, আমি হঠাৎ এখানে রাজপ্রাসাদ করলাম, আমি শয়ে শয়ে বিঘে বিঘে জমি কিনলাম, তা আমার সোর্স অফ ইনকাম দেখাতে হবে না? সেটা দেখার দায়িত্ব করে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের। এবং একজন মিনিস্টার সে যদি কোনো অন্য কোনো উপায় যদি করে তাহলে দেখবে সিবিআই, এবং যদি কোনো এর মধ্যে মানি লন্ডারিং যদি থাকে বা কোনো হাওলার মাধ্যমে যদি টাকা আসে বা সেটা দেখবে ইডি। তা আমি তিনটে দপ্তরে করেছি, তিনটে দপ্তরে ইনভেস্টিগেশন করে দেখুক যে John Barla যিনি তিনি তৃণমূলে বলে গেছেন তা নয়। আমি বলছি যে একটা মানুষ সে যদি এত পয়সা এত অ্যাসেট করতে করলো, সেটা ইনভেস্টিগেশন করুক, এবং করার পরে যেটা মানে কোনটা জল কোনটা দুধ সেটা বেরিয়ে আসুক, এটা আমি চাই। বিষয় হচ্ছে সব পাখি মাছ খায়, মাছ রাখার দোষ হয়। তা মোরালেস রাজনীতিতে করাপ্টেড লোক অনেকেই আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে দলটাকে ভাঙিয়ে করাপশন করা এবং একবার একটা দলে থেকে করাপশন করে আর একটা দলে যাওয়া, এই দল ভাঙানোর রাজনীতি বা দল পরিবর্তনের রাজনীতি, এটা স্টপ করা উচিত। এটা সমাজের পক্ষে ভালো নয়। এই জন্য আমি কমপ্লেনটা করেছি। বাকি বিষয়টা ইনভেস্টিগেশন এজেন্সিগুলোই বুঝবেন। দেখুন, মমতা ব্যানার্জির বিষয়টা এখানে না আসে ভালো। আমরা পার্টিকুলারলি এখানটায় স্পেসিফিক্যালি আমি একজনের ব্যক্তির নামেই করেছি, আর ওনার দল থেকে কে, উনি তো অনেক কিছুই বলেন, কতগুলো ওনার মানে কোনটা সুস্থ মস্তিষ্কে বলেন কোনটা অসুস্থ মস্তিষ্কে উনি ভালো জানবেন। আর ওনাকে আমি তো কোনো সাইকোলজিস্ট নই, যার ফলে আমি ওনার এটাকে অ্যাসেস করতে পারবো না ঠিকঠাক। তবে আমার মনে হয় যে উনি যে অন্যের ব্যাপারে মানে আঙুল তোলেন, ওনার নিজের যে ভাইপো, যার এবারে এইটাই দেখা গেল ওনার ভাইপোর স্ত্রীর তার প্যান, আমাদের নাম চেঞ্জ করতে পারি কিন্তু প্যান নাম্বার তো চেঞ্জ হয় না, ওরা প্যান নাম্বারও চেঞ্জ, এবং সে দেখাচ্ছে তার কোনো ইনকাম নেই, তার কোনো কিছুই নেই, অথচ কোটি কোটি টাকা তার সম্পদ তার ভোগ করে যাচ্ছে সে। তো আগে নিজের ঘরে উনি তাকাক, তারপর উনি অন্যদেরকে বলবেন। আর জন বার্লার এই বিষয়টা টোটালি যে একজন যে নিজের অ্যাসেট দেখেছে 14 লক্ষ টাকা এবং যার বাৎসরিক ইনকাম দেখাচ্ছে 3 লক্ষ টাকা, তিনি কোত্থেকে এত কোটি টাকার এক বছর জাস্ট আমি উদাহরণ দিলাম, আমি বাকিগুলো এখন পর্যন্ত এটা ওনার কোথাও শেয়ার মার্কেট টাকা খাচ্ছে কিনা, অন্য আর কি বেনামে কোনো কিছু আছে কিনা, সেটা ইনভেস্টিগেশন। আমি জাস্ট আপনাদের জাস্ট আমি সুতোটা ধরিয়ে দিলাম এজেন্সিগুলোকে, এবার এজেন্সি বাকিগুলো ইনভেস্টিগেশন করুক। এবং এইটা যদি হয় তাহলে দল ছাড়া রাজনীতিটাও আমার যে কোনো দলেই যে একটা জায়গায় দুর্নীতি করে আমি আজকে এই দলটায় দুর্নীতি করে আমি তারপর আবার অন্য দলে চলে যাব, গিয়ে সেখানে আবার দুর্নীতি করবো, এই প্রবণতাটা বন্ধ হবে আমি আশা করি, কারণ সামনে 2024-এ ইলেকশন আছে।
তা শুনলেন অভিজিৎ দাস ওরফে ববি, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে অ্যাকচুয়ালি তার বিরুদ্ধে, মানে জন বার্লার বিরুদ্ধে তিনি যে অভিযোগগুলো করছেন সেগুলো কি। তিনি ইডি সিবিআই দু জায়গায় কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছেন মেল করে, এবং তিনি জানিয়েছেন এটা নিয়ে যাতে কেন্দ্রীয় সংস্থাগুলো তদন্ত করে দেখে। প্রশ্ন অনেকটাই উঠবে যে হঠাৎ করে যে এই দল বদল করলো, এই যেন সেই মমতা ব্যানার্জির টেকনিক, মানে যেই দল ছাড়বে তেমনি তার নামে একটার পর একটা কেস হয়ে যাবে, সেরকম কি? ঘটনাটা কিন্তু সেটা নয়। আপনি যদি খেয়াল করে দেখেন, দেখুন এটা নিয়ে আমার খুব চিন্তাও ছিল। 2019-এ জন বার্লাকে টিকিট দেওয়া হয়। তিনি চা শ্রমিক ঘরের ছেলে, উঠে এসছেন এবং সেখান থেকে তিনি রাজনীতি করেছেন। দেখুন তার রাজনীতির কেরিয়ারে উঠে আসা, আন্দোলন করা, এগুলো সব ছিল। 2019-এ তাকে bjp টিকিট দেয়। টিকিট দেওয়ার পরে তিনি জেতেন। 2021-এ bjp কিন্তু তাকে যথেষ্ট সম্মান দেয়, তাকে একদম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হয়, minister of state for minority affairs, তাতে কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়। আপনারা জানেন 21 থেকে 24 তার দায়িত্ব ছিল, কিন্তু 2024-এ লোকসভা ইলেকশনে তাকে আর প্রার্থী করা হলো না। দেখুন বিষয়টা কিন্তু আমার মাথার মধ্যে খটকে ছিল যে কেন তাকে করা হলো না, তাকে তো প্রার্থী করা উচিত ছিল। তার বদলে হলেন মনোজ টিগ্গা। এবং তখন দেখলাম আমরা আলিপুরদুয়ার যেখানে দাঁড়িয়েছিলেন মনোজ টিগ্গা, তাকে হারানোর জন্য কিন্তু নানা রকম পরিকল্পনা এই জন বার্লা করেছিলেন বলে অভিযোগ, বিস্তর অভিযোগ। এবং সেখানে মনোজ টিগ্গার ভোটে যে ব্যাপক ভোট পাওয়ার উচিত ছিল তার চেয়ে একটু কমেওছে, এবং সেটার পেছনে কারণ কিন্তু বলা হয় যে জন বার্লা গুলিয়েছিলেন, বলা হয় অভিযোগ। কতটা সত্যি কতটা মিথ্যে আমরা জানি না। কিন্তু উত্তরবঙ্গে এই চা বাগানের জায়গায় দাঁড়িয়ে তিনি কিন্তু বোঝানোর চেষ্টা করেছিলেন যে আমি চেয়েছি উন্নতি করতে, কিন্তু bjp চায়নি, শুভেন্দু অধিকারী চায়নি, এসব তিনি বলেছিলেন। এবং তিনি বলে bjp র ভোট কেটেছেন বলেই অভিযোগ। কিন্তু bjp কে তিনি হারাতে পারেননি, অর্থাৎ তার সেই ক্ষমতা যে আমি হারিয়ে দেবো bjp কে, হারিয়ে দেখিয়ে দেবো, সেটা তিনি পারেননি। কিন্তু আমার মনের মধ্যে প্রশ্ন ছিল যে কেন জন বার্লাকে টিকিট দেওয়া হলো না। Abhijit Das ববির তোলায় অভিযোগের পরে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যায় যে কেন্দ্র bjp বুঝেছিল যে এই লোকটির সম্পত্তি যেভাবে বেড়েছে, যেটা অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমার মনে হয় কেন্দ্রীয় bjp র টিম বুঝেছিল যে একে টিকিট দেওয়া যাবে না, কারণ কোনোভাবে হয়তো এই দুর্নীতির ব্যাপারটা কেন্দ্রীয় স্তরেও জেনে গেছিল। এবার আমার সোজাসুজি কিছু কথা যা জন বার্লার অনুগামীদের, আপনারা ভাবছেন আপনার নেতা ভালো নেতা, তাকে উন্নতি করতে দেয়নি বলে তিনি ছেড়ে দিলেন, কিন্তু এখন যে অভিযোগগুলো সামনে আসছে এটা তো বুঝিয়ে দিচ্ছে যে narendra modi র টিম বা bjp র যে টিম বা অমিত শাহের যে টিম, এরা বা জেপি নাড্ডাজির যে টিম, মানে ওই একই হলো আর কি, bjp, কেন্দ্রীয় bjp, তারা যে সিদ্ধান্ত নিয়েছিল যে জন বার্লাকে টিকিট দেওয়া হবে না, আক্ষরিক অর্থে ঠিক, কারণ জন বার্লা কাদের উন্নতি করছেন? মাইনরিটি অ্যাফেয়ার্সের তিনি প্রতিমন্ত্রী, কিন্তু তিনি কি উন্নতি করছিলেন নাকি নিজের উন্নতি করে ফেলেছেন? কারণ এত কোটি টাকা সম্পত্তি কি করে হলো? এই প্রশ্নটা কিন্তু খুব ভাইটাল। 21-এর পরে 24-এর মধ্যে, 22-23-এর মধ্যে এত সম্পত্তি কি করে হলো? তার ছেলের এত কি করে সম্পত্তি হলো? এই সমস্ত প্রশ্ন কিন্তু Abhijit Das Bobby যেগুলো করেছে, এই অভিযোগগুলো তলিয়ে দেখলে, দেখুন অভিযোগ যে কেউ করতে পারেন বলে তিনিও জানিয়েছেন, কিন্তু অভিযোগের সত্যতা কতটা আছে এটা যদি তলিয়ে দেখা হয় তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যায় যে এই অভিযোগ যখন উঠছে, মানে ধোঁয়া যখন দেখা যাচ্ছে, আগুন তো লেগেছিলই, তাই মনে হয় bjp টিকিট দেয়নি। আর সে টিকিট না পাওয়ার পরে কিন্তু তিনি খেপে গিয়ে bjp কে হারানোর চেষ্টা করেছিলেন বলেই অভিযোগ। এবার দেখা গেল তিনি কিন্তু 2024-এর পর থেকে লাগাতারই bjp র বিরুদ্ধেই সবকিছু করে গেছিলেন, মানে গুটি সাজিয়েছিলেন মনোজ টিগ্গাকে হারাতে হবে, কিন্তু মনোজ টিগ্গাকে হারাতে তিনি পারেননি। আলিপুর দুয়ারের মানুষ বুঝেছিল, বেশিরভাগ মানুষ বুঝেছিল যে জন বার্লা যেটা বলছে সেটা ঠিক নয়, আর tmc কে ভরসা তারা করেনি। উত্তরবঙ্গ কোনোদিনই tmc কে ভরসা করে না, কারণ উত্তরবঙ্গকে বঞ্চনা করা হয়। এটা নিয়ে আমার পরের প্রতিবেদন থাকবে। তো উত্তরবঙ্গকে বঞ্চনা করার যে জায়গাটা, সেটা তৃণমূল বারবার করেছে, তাই সেখানকার মানুষ কিন্তু bjp র ওপর ভরসা রেখেছে। কিন্তু জন বার্লার এই যে অভিযোগটা যেটা উঠছে জন বার্লার বিরুদ্ধে, এই অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে কিন্তু গেল। কারণ ইডি সিবিআই যখনই তদন্ত করে দেখবে, যদি বেরোয় সত্যি সত্যি যদি বেরোয়, অভিযোগগুলো যদি সত্যি হয়, কারণ আমার মনে হয় না Abhijit Das Bobby, তাকে যতটুকু আমি চিনি, মিথ্যে অভিযোগ করবে বলে। কারণ মিথ্যে অভিযোগ করলে তিনি মানহানি মামলার দায়ে একদম তার লাইফটা চলে যাওয়ার খাপ। তিনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেও বলেছেন, তিনি অনেকের বিরুদ্ধে করেন, কিন্তু মামলা করে যাচ্ছেন। তাই তিনি কোনো কিছু না ভেবে করেছেন এটা আবার মানা যায় না। তার যুক্তি, এভিডেন্স, অনেক কাগজপত্র তিনি কিন্তু সামনে এনে দিয়েছেন। তো সেখানে দাঁড়িয়ে একটা জিনিস পরিষ্কার যে জন বার্লার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলো সত্যি হয় তাহলে জন বার্লার এ দল ও দল করার জায়গা ছাড়া উপায়ও নেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস, সেটা হচ্ছে Abhijit Das ববির একটা কথা কিন্তু পরিষ্কার সত্যি, সেটা হচ্ছে এই টাইপের লোকেরা যারা যে কোনো দলে আছে, দুর্নীতি করলো, দুর্নীতি করার পর টুক করে অন্য দলে চলে এলো, এগুলোকে আটকানো দরকার আছে। এদের কাচ্চা চিটটা খুলে দেওয়া উচিত এবং দুধ কা দুধ পানি কা পানি হওয়া উচিত তদন্ত করে, ফাঁসানো নয়, পরিষ্কার করে দেখিয়ে দেওয়া উচিত এরা কোথায় কোথায় দুর্নীতি করেছে, কেন এত সম্পত্তি বাড়লো। কেউ ঘুগনি মুড়ি বেচে কি 1 কোটি টাকা কামাতে পারে? যুক্তি মমতা ব্যানার্জির হতে পারে, কিন্তু আমরা সাধারণ মানুষ জানি যে ঘুগনি বেচে মুড়ি বেচে, ঘুগনি মুড়ি বেচে 1 কোটি টাকা সাধারণ মানুষ কামিয়ে নেবে, এটা হয় না।
তাই ঢপের চপ যেখানে চলে সেখানেই মনে হয় John Barla চলে গেছেন, এটা বিরোধীরা বলছে, সবাই বলছে আর কি। যাই হোক, আপনি কি বলছেন জানাবেন। এই পুরো প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে? উত্তরবঙ্গ থেকে আপনি যদি দেখে থাকেন তাহলে জানাবেন আপনি John Barla সম্বন্ধে আপনার কি ধারণা জানাবেন। আর উত্তরবঙ্গের সমস্ত মানুষকে বলছি, এর পরের প্রতিবেদনটা কিন্তু দেখতে ভুলবেন না, কারণ উত্তরবঙ্গ নিয়ে নিশ্চয়ই থাকবে এর পরের প্রতিবেদনে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।